হরে কৃষ্ণ। পুরাণ মতে ব্রাহ্মণ ৮ প্রকার, তা আলোচনা করা হয়েছে। অদ্য সংহিতার সিদ্ধান্ত মতে ব্রাহ্মণ ১০ প্রকার। এই ১০ প্রকার ব্রাহ্মণের প্রথম ৩ প্রকার ব্রাহ্মণ যোগ্য, পূজা দিতে যোগ্য, বাকি ৭ প্রকার ব্রাহ্মণ পূজা অর্চনা দিতে অযোগ্য বলেই জানবেন। চলুন সে সম্বন্ধে আলোচনা করা যাক। ১০ প্রকার ব্রাহ্মণের যোগ্যতার বিবরণ। যে সকল ব্রাহ্মণ প্রত্যহ স্নান, সন্ধ্যা, বন্দনাদি জপ, কলিযুগের জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র জপ, হোম, ভগবত প্রীত্যর্থে পূজা, ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজার্চনা, অতিথি সেবা, কার্য সম্পাদন যারা করেন তারা দেবব্রাহ্মণ। ২, যাকে দুঃখিত শাকপত্রে ফলমূলে বনবাসে সদারত, অর্থাৎ শাকপত্র ফল মূলভোজী এবং বনবাসী ও নিত্য শ্রদ্ধারত যারা, তারা মুনি ব্রাহ্মণ। ৩ নম্বর, দ্বিজ ব্রাহ্মণ হচ্ছেন প্রত্যহ বেদান্ত পাঠ পরায়ণ, সর্বসঙ্গত্যাগী, সাংখ্য এবং যোগদর্শনের তাৎপর্য জ্ঞানপরায়ণ। ৪ নম্বর, যারা সমরস্থলে যুদ্ধক্ষেত্রে যুদ্ধের প্রারম্ভেই শস্ত্রধারী শত্রু সৈন্যদের অস্ত্র দ্বারা আহত ও পরাজিত করেন তারা ক্ষত্রিয় ব্রাহ্মণ। ৫ নম্বর, যে সকল ব্রাহ্মণ কৃষিকার্য, গরু বাছুর প্রতিপালন, ব্যবসা বাণিজ্য পরায়ণ তারা বৈশ্য ব্রাহ্মণ। ৬ নম্বর, শূদ্র ব্রাহ্মণ হচ্ছেন তারা যারা লাক্ষা, লবণ, কুসুম্ব, দুধ, ঘি, মধু এবং মাংস বিক্রয় করেন তারা শূদ্র ব্রাহ্মণ। ৭ নম্বর, আর যারা চোর, বলপূর্বক পরধন অপহরণকারী, তস্কর, কুপরামর্শদাতা, কটুভাষী এবং সর্বদা মাছ মাংস ভক্ষণকারী, এরা সকলে নিষাদ ব্রাহ্মণ বলেই জানবেন। ৮ নম্বর, যে সকল ব্রাহ্মণ শাস্ত্রতত্ত্ব জ্ঞানহীন, কিছুই জানেন না, অথচ যজ্ঞোপবীত তথা পৈতার বড়াই করে, সেই সকল দাম্ভিকেরা পশু ব্রাহ্মণ বলেই বিবেচিত। ৯ নম্বর, ম্লেচ্ছ ব্রাহ্মণ তারা যারা কোনো পাপের ভয় করে না, নিশঙ্ক চিত্তে কূপ, তড়াক, সরোবর এবং উপভোগ্য উপবনে উপদ্রবপূর্বক তার ব্যবহার বন্ধ করে দেয় এরা। আর যে সকল ব্রাহ্মণ, ১০ নম্বর, যে সকল ব্রাহ্মণ নিত্য সন্ধ্যা বন্দনাদি ক্রিয়াহীন, পরিচর্যাহীন, মূর্খ, ধর্মবর্জিত এবং পাপী, নির্দয় সর্বভূতেষু, এবং সকল প্রাণীর প্রতি নিষ্ঠুর, এরা চণ্ডাল ব্রাহ্মণ বলেই জানবেন। অত্রি সংহিতা 364 থেকে 374 শ্লোক। এই সকল ব্রাহ্মণ প্রায় সকলেই শ্রাদ্ধ পূজা পার্বণাদিতে অযোগ্য। হরে কৃষ্ণ। শ্রাদ্ধে পূজা পার্বণাদিতে যথার্থ ব্রাহ্মণ নির্বাচন প্রসঙ্গে অন্য আলোচনায় আলোচনা করা হবে। সকলেই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ। জয় হোক আপনাদের সকলের, জয় হোক ব্রাহ্মণ কুলের।